ওই ভারত ধ্বংসের মহানায়ক কংগ্রেসের রাহুল গান্ধী ধিক্কার। ওই ভারত ধ্বংসের রাহুল গান্ধী হায় হায়। ওই
কে এই বিক্ষোভ মিছিল আমরা সংগঠিত করছি। আপনারা জানেন, কয়েকদিন আগে বিহারের একটি জনসভায় রাহুল গান্ধী এবং আরজেডি নেতা লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদব এবং অন্য আরেকজন সহযোগী যেভাবে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মাকে অশ্লীল ভাষায় যে ভাষা ব্যবহার করে অপমান করেছেন, তার প্রতিবাদ জানাচ্ছি আমরা। কারণ এই দেশ আমাদের ভারতবর্ষ, এই দেশকে আমরা মা বলে সম্বোধন করি। এই দেশ দেবভূমি, পিতৃভূমি, এই দেশ আমাদের সনাতনী সংস্কৃতিতে আমরা গড়ে উঠেছি। এই ভারতবর্ষের ঐতিহ্যকে যেভাবে কংগ্রেস দলের নেতৃত্বাধীন তাদের জোট যেভাবে আমাদের ভারতবর্ষের সংস্কৃতিকে নষ্ট করার চেষ্টা করছে এবং নরেন্দ্র মোদীর মাকে আপনারা জানেন যে আমাদের দেশের প্রধানমন্ত্রী মাতৃশক্তিকে যেভাবে সম্মান করছে, মায়েদের নামে একের পর এক পরিকল্পনা, কর্মসূচি, স্কিম গ্রহণ করছে। অর্থাৎ মা ছাড়া আমরা কেউ পৃথিবীতে আসিনি, সেই মাকে আমাদের সম্মান জানানো উচিত। এবং মায়ের কোনো জাত হয় না, সব মাই মমতাময়ী। কিন্তু এই কথাগুলো কংগ্রেস এবং তার জোট শরিকরা কখনো মানতে রাজি না, তারা বুঝতে রাজি না। সেই কারণে তারা যেভাবে আমাদের প্রধানমন্ত্রীর মাকে নিয়ে অশ্লীল ভাষায় মন্তব্য করেছেন, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি, আমরা ধিক্কার জানাচ্ছি। এবং সেই সমস্ত দলকে, কংগ্রেস সহ যারা তাদের জোট সঙ্গীরা আছেন, তারা ভারতবর্ষের মানুষের সামনে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে যে এই দেশের প্রতি, মায়েদের প্রতি যে অসম্মান তারা করেছে, তার জন্য ক্ষমা চাইতে হবে। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা এই বিক্ষোভ মিছিল শুধু উত্তর ত্রিপুরা নয়, গোটা রাজ্যের আটটি জেলাতেই আমাদের এই মুহূর্তে বিক্ষোভ প্রদর্শিত হচ্ছে। সবাইকে নমস্কার, ধন্যবাদ।